শুয়েছিলাম তো মনে হলো কিছু একটা খাই, কি খাবো, খুব মজাদার কিছু খেতে ইচ্ছা করছে। তো মনে পড়লো ঘরে বাদাম আছে এবং চিনি আছে। বাদাম আর চিনির খাস্তা আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার, আমি রাস্তায় প্রায় কিনে খাই। তো বাসায় কখনোই চেষ্টা করিনি, আজকে প্রথমবার চেষ্টা করব বাদামের খাস্তা বানাতে। আমি যখন একটু অভিমান টভিমান করি, চপল এই জিনিসটা বাসায় কিনে নিয়ে আসে যাতে আমার মন ভালো হয়ে যায়। তো আজকে আমি চেষ্টা করছি প্রথমবারের মতো বাদামের খাস্তা বানানো। শুধুমাত্র বাদাম এবং চিনি দরকার হবে। আমি জানি না যারা প্রফেশনালি বানায় তারা কি কি দেয়, কিন্তু আমি চেষ্টা করব চিনি আর বাদাম দিতে। তো আমি নিয়েছি বাদাম যতটুকু তার প্রায় তিন গুণ চিনি নিয়েছি। দেখি চেষ্টা করে। কড়াই প্রায় গরম হয়ে গেছে। আমি চিনিটা প্রথমে গলাবো। চিনি গলানোর জন্য আমাকে একটুখানি পানি দিতে হবে। আমি একটুখানি পানি দিলাম এবং এই চিনি পুরোটাই দিয়ে দিব। চিনিটা গলানোর সময় এটা খুব নাড়তে থাকবো, এর ভেতরে একটু বাষ্প ঢুকবে। এই যে চিনিটা এখনও পুরোপুরি গলেনি, লাল চিনি তাই কালারটা একটু অন্যরকম। এটা নাড়াতে হবে, বুদবুদ বুদবুদ হবে। আমি দেখেছি যে বাদামের খাস্তা যে দোকান থেকে কিনি ওগুলোর মধ্যে একটু সাদা সাদা বুদ বুদবুদ বুদবুদ থাকে। তো আমরা এই যে বুদবুদ বুদবুদ হচ্ছে, আমার চিনি গলে গেছে। এখন আমি বাদামটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি বাদামটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন প্রচুর গ্যাজা গ্যাজা একটা ভাব হয়েছে। আমরা নামানোর সময় হয়ে গেছে আমাদের। এই যে চিনিটা একদম এখানে একটু দেখাই আমি, চিনিটা এই যে হালকা করে পড়ছে, তার মানে এটা ঘন হয়ে গেছে। জানি না প্রথমবার করছি কেমন হবে, দেখানোর মতো হবে কিনা, যেরকমই হোক আমি দেখাবো জিনিসটা। তো প্রথমবার ফেল করলেও সমস্যা নাই। আমার খাস্তা হয়ে গেল। এখন এটা একটু ঢেলে দিব আমি, চুলাটা বন্ধ করে দিই। আমরা একটু পাতলা করে ঢেলে দেব।
প্রথমেই একটু মেলে না দিলে এটা পরে আর মেলা যায় না। দেখা যাচ্ছে যে প্রায় এটা শক্ত হয়ে এসেছে। আর একটু ঠান্ডা হলেই আমরা এটা উঠাবো। আশা করছি দোকানের খাস্তার চেয়ে আমার খাস্তা খুব একটা খারাপ হবে না। বাদামের এই খাস্তা যদি ঘরে বানানো হয়, আমার ধারণা এটা স্বাস্থ্যসম্মত হয় এবং টেস্টের দিক থেকে নিশ্চয়ই ভালো হবে। তো আমি এখন এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিব। এই যে এটা জমে গেছে, তো ঠান্ডা হলে পরে এটা উঠাবো। এই যে দেখা যাচ্ছে যে পাশ দিয়ে একটু চাপ দিলেই হয়তো উঠে যাবে। তো দেখি ঠান্ডা হওয়ার পর কেমন হয়। তৈরি হয়ে গেল বাদামের খাস্তা। এখন খেয়ে দেখার পালা। দোকানের থেকে কোনো অংশে কম হয়নি, খুবই মজাদার হয়েছে। আশা করি আপনারাও এটা বাড়িতে বানিয়ে খাবেন এবং আমি তো খাবোই।